نور ملي سا نور ملي سا چيو سنن میرا کي پيڙهيو يو سيده امام متره حاضر مستور برخو تو رینے بدل نہ کر بیٹا تو تینتر کو دی رکھ おじゃる丸。 এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রতিনিয়তই আমরা নেশা বিরোধী অভিযানে আমরা করে থাকি রাধা মতো সঙ্গে পক্ষ থেকে তারই অংশ হিসাবে আজ কিছুক্ষণ আগে আমাদের রাধানগর মটর স্ট্যান্ডের সম্মীপটে আমরা দুজনকে ড্রাগস সহ প্রায় তিন বত্রিশ টানা কোটা এবং সিরিজ সহ গ্রামীণ প্যাকেট একশো খানা মতো হবে আমরা ওদেরকে জেল করতে পেরেছি একজনকে আমরা ধরতে সক্ষম হয়েছি আরেকজন ওখান থেকে মালিয়ে গেছে ইতিমধ্যে পড়াশোনার সাহায্য নিয়ে আমরা ওদেরকে পড়াশোনা দিয়েছি এই এরিয়াতে কি প্রায়ই রকম কিছু এরিয়াতে হয়ে থাকে কিন্তু আমরাও ওদের বিরুদ্ধে নেশার বিরুদ্ধে আমরা পতিক্রিয় আমরা ওদের বিরুদ্ধে সচেতন হয়ে আমরা এলাকাবাসীর সাহায্যে আমরা ওদেরকে ধরার চেষ্টা করি এবং আমাদের এই অভিযান আগামী দিনও জারি করি কতজন আসবে এখানে টোটাল দুজন ছিল একজনকে আমরা ধরতে ধরতে পেরেছি নামগুলি যা জানা গেছে নামগুলো জানা যায় বাড়ি কোনখানে জানা গেছে ওদের বাড়ি বলেছে দশমিকাটে যে আপনার নামটা আমার নাম সাগর দাস আমি ক্লাবের অফিসে